ছোট দিকে ফাইলা অনেক বড় করছে। আজকা তুমি বড় হয়ে গেছো গা, বালি হয়ে গেছো গা, আমার মারে বিদায় করে দিছো। যেখানে আমার মা নাই, বাবা, এখানে তোমরা থাকা দরকার নাই। কথা বুঝছো?
যান, যান, গেছেন গা, কি হইছে? সারাদিন আমার লগে ক্যাট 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 করতেই থাকে। যান গা। কি হইলো?
হ্যাঁ, কাইজ্জা শেষ নি?
কিসের কাইজ্জা, কিসের, হ্যাঁ?
সারাদিন এনে কাইজ্জা করো।
তোমার দাদি আমার লগে সারাদিন লাইগা থাকে, তুমি দেখো না? গেছে গা তো এখন আমি কি করবো?
গেছে গা? তা আব্বা তো গেছে বন্ধ, বন্ধ থেকে এই এখন ফিটা বানাইলে বাইরে আমারে। দাদিরে তো আব্বা খুব ভালোবাসে বেশি।
তো তোমার বাপেরে তুমি কি কইবা তুমি সেন জানো, আমি কি জানি? আমি এত কিছু বুঝি না। আমার লগে সারাদিন কাইজ্জা করে, এর লেগে আমিও কাইজ্জা করে দিছি। গেছে গা, আমি কি করবো?
আব্বারে কি জবাব দিতে? বন থেকে আইলে তুমি দিও জবাব আজকা।
ওই হুনো, কই যাও? তোমার দাদি ঝগড়া করে গেছে গা, এখন আমারে দুষতাছো কে তুমি?
আমি যাই আমার বাইরে, আজকে ফিটে চামড়া তুলবো। আব্বাই মারবো যাইয়া।
কই যাস?
বাজারে যাবো একটু।
বাজার করে?
দরকার আছে আমার।
দরকার পরে এখন পানি লিয়া। আর তোরে কিতা মাতামাতি করছিলি কেন? আর তোর বুড়া গিয়া খাওয়া হইতো, রেডি হইতো। লইয়া ওই বঞ্জ দেওয়া লাগবো, যাও। যাও, একটু পানি দেবো।
কই থেকে আইছো?
বন্ধ গেছিলাম খেত কাটানির মধ্যে।
দেও তো, পানি দাও, একবার পানি দাও।
খেত কাটানি কত কষ্ট।
দাও, দাও, পানি দাও, আব্বারে পানি দাও।
লন আব্বা, পানি খান।
আস্তে আস্তে আও, গিরা লাগবো।
তুই এটা বলিস তো রে।
যামু, বাজার যামু তো।
তোরে কিতা কইছি বে আমি?
যামু, বাজার কাম আছে, কাম আছে।
তোরে কইছি না, তোর বুড়ে কইতে রেডি হইতো, যাইতে মনে মধ্যে। হবিগঞ্জ ডাক্তার ধরে।
তোমারে কেন কইতাম? তোমার বউ আছে না? কাইজ্জা হইরে সেটা, বুড়ো বিদা হইরে দিছে।
কাইজ্জা হইরে বুড়ো বিদা হইরে দিছে। কেরে?
আমি পড়ায় উঠছি চিল্লা চিল্লি, কাইজ্জা না।
বাজার হাট তুই আনস না, আমি আনি?
আনতাম নয়।
আমি যদি বাজার হাট আনি, তা আমার মাই ঘরে থাকতো না কেরে? বাড়িতে যাইতে পারবে গিয়া। এটা কোন ধরনের কথা?
গেছে গা কাইজ্জা হইরে, কিতা লাগি কাইজ্জা হইছে আমি জানি?
তুই জানোস না?
না, পরে উঠছি, ও কাইজ্জা বলে করছে তোর বউ, কাইজ্জা হইরে পরে গেছে গা।
বলদ রে লই আসে রে, আমি আর পারতাম না। কি দিছে গো?
আরে আপনার মা সারাদিন আমার লগে ক্যার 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 করে। এই কিল্লিগা ভাত আইনা দিলাম না, এটা এমনি কিল্লিগা রানছি, ওইটা এরকম ভালো করে ধুই নাই কিল্লিগা, সারাটা দিন can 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 করতেই থাকে। তা আমি কইছি যে সারাদিন আমার লগে একটু ক্যার ক্যার করে কিল্লিগা, এর লেগা রাগ করে গেছে গা, তা আমি কি করুম কন?
আমার মা জ্ঞান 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 করে। আর আমরারে এমনি ফিটার খাওয়াইয়া বড় করছে। মানে আমার মার যদি তুমি ঘুমো চাপ না করতারো, দুইটা সেবা যত্ন না করতারো, তে মাই আমার এই দরকার নাই। তোমরা পথ দেখে তোমরা যাও, আমার এই সমস্যা সমাধান হইতো না। তোমরা দিয়েছে লো বাবা, তোমরা জিনিস লিয়ে তোমরা আমার করতে যাও। আমার মা তোমারে ছোট দিকে ফাইলা অনেক বড় করছে। আজকা তুমি বড় হয়ে গেছো গা, বালি হয়ে গেছো গা, আমার মারে বিদায় করে দিছো। যেখানে আমার মা নাই, বাবা, এখানে তোমরা থাকা দরকার নাই। কথা বুঝছো? বাবা, মাই, তুমি যাচ্ছেন মাই, দয়া করে তোমরা কি আলাদা বাসা বাড়ি করে, যেখানে তোমরা শান্তি লাগে বাবা, আমি দোয়া করে দিলাম, যেখানে শান্তি লাগে এনেকে তোমরা গিয়ে থাকো। আর আমার মা যদি বা যাইতে হয়, লই আইতে পারো, তাহলে তোমরা আইও, নাইলে দয়া করে তোমরা আমরা মাফ করে দিও যাও।
আর ধরা নাই যেতে ফুতের খামাইয়া খাই না।
আমরা গিয়া বুড়ো লই আই, নাইলে থাকবা লাগি দিত না বাড়ির মেঝে। কিতা হাইজা করো আর রাতির বাড়ির মেঝে। হাইজা করে বুড়ো বিদে করে দিছে, আমার বাড়িতে বিদে দিতেছে। আর দিন খালি হাইজা করো, বুড়ো গিয়ে দেখি কই, কার বাড়িতে গেছে। আও গিয়ে দেখি কোনো না।
ভাই, ভাই, আমি শামিম।
বলুন। কি দিছে?
আইন। সোয়াইন বারাইন। এরা কিতা করছে? এরা যদি বাইতে বের হইরা?
আরে কিতা করছে? তোর তো জানা। মাইয়ে এরা ফাইলা, বুদ্ধরা বুদ্ধারে ফাইলা বড় করছে। বড় করে সেইরা আজকে এরা আউস করে বিয়া শাদী করাইছে। হ্যাঁ। আজকে ই মার ই বাড়ির মধ্যে জায়গা নাই। বিল্ডিং আছে, মার জায়গা নাই, মার এগুলো কুড়া নাই, মার বারিন্দা কুড়ার মধ্যে ঘুম পাতা। এরপরে আমি বুঝতাম মা কিনা, আমি মার ঘর হইছি না।
আরে ভাই, আমি তো মাইরে কত হইরা কইছি, "মাই গো, তুমি আমার বাড়িত থাকো, আমার বাড়িত থাকো।" মাই তো বড় পোলা ছাড়া থাকতো না, আপনার বাড়ি ছাড়া মাই থাকতো না। অন মাই, আপনি মাইর লাগি তো চিন্তা, মাই কই গেছে? এর সাথে খাইজা কইরা মাই আমার বাড়িত গেছে গা গুসা কইরা। মাই এখন আমার বাড়িত আছে। আর এ যদি চালাক হইতো, তেনে এর বিচার করতাম আমরা। আপনি হইছেন বাপ, আমি হইছি চাচা। এখন এত ফুলা সরল সোজা। যেটা এবার হইছে, বৌমা, আমি তোমার সাবধান কইরা দিলাম, আর কোনোদিন যাতে আমার মার সাথে কোনো বেয়াদবি না হো তোমরা। আর তুই সরল সোজা হইয়া তোরা ছাড় দিতে দিতে তোরই অবস্থা হইছে। আর কোনোদিন যদি আমার মার সাথে তোরা কোনো বেয়াদবি দেখি, তোরা দুনুটারে আমার বাইরে বাইর করছি নি, আমি তোরা একবার বাইর করে দিম। আর জীবনে যাতে আমরা এরিয়াত না ঢুকতারস।
না, আপনারা কোনো অন্যায় হইতো না।
মাফ চা, তো বাপের মাফ চা।
আমরা মাফ করে দাও, আমরা ভুল করতাম না। মাফ করে দাও।
আচ্ছা, আচ্ছা, আমার বাড়িতে আছে। কান্দিন না ভাই, কান্দিন না। এরা মাফ করে দিন। আচ্ছা, আমার বাড়িতে আছে।
মাফ করে দিন, মাফ করে দিন।
আমার মারে তোরা কষ্ট দিস. আচ্ছা, যা।
আয়ো, আমরা মাফ করে দি যাও।
ও মা, তোমার আমি একটা কথা কই, এত সরল সোজা, শুনো না আমার দ্বারে। তুমি যেদিন মা হইবা, এদিন বুঝবা মার কি যন্ত্রণা, ছেলের কি যন্ত্রণা। তুমি তখন সন্তানাদি নাই তোমার, তুমি এর লাগি বুঝো না। আচ্ছা যাও, আমার ভাই তোমার মাফ করে দিছে, আমরা মাফ করে দিছি। কারণ আমার মারে কষ্ট দেও না, আর আমারে কষ্ট দেও না কই। যাও, তোমরা যে ড্রাইভার হইছে বাদ দাও, যাও, বাদ দাও।
আয়ো, দাঁড়াও।
যাইন ভাই, ভাই, যাইন, আমি যাই গা।
আচ্ছা, ঠিক আছে। ঘরে বইতো না?
না, না, আমি বইতাম না, আবার আমু না।
আচ্ছা, তো বাইরে লইয়া আইস।
আচ্ছা, আচ্ছা, আমি মাইরে লইয়া আমু না। এর সাথে কোনো চিল্লাচিল্লি করিন না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আচ্ছা।